হুগলির ভাগীরথপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। সতেরোই নভেম্বর কেশপুরে কেশপুর মেদিনীপুর রাজ্য সড়কের ধারে অকান্দি গোলঘর এলাকায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় শেখ মামুদুল ইসলামের দেহ। পাশেই পড়েছিল তার ভাঙা মোটর বাইক। প্রথমে তাকে কেশপুর হাসপাতালে এবং পরে মেদিনীপুর মেডিকেল থেকে কলকাতার এসএসকেএমে ভর্তি করা হলে পরের দিনই মামুদুলের মৃত্যু হয়। আর সেই মৃতদেহকে রাস্তায় রেখে খুনের অভিযোগ তুলে অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভে সামিল হন এলাকার মানুষজন।
স্বজন নিয়ে যে মালটাল খাইয়ে তাকে হচ্ছে জোর করে তাকে হচ্ছে যে মারা হয়েছে। তা সেই মারার জন্য আমরা কেশপুর থানার কাছে কেসের জন্য হচ্ছে যে সকাল হচ্ছে দশটা থেকে রাত দশটা অবধি কেশপুর থানার ওসি বসি রেখে কোনো কেস নেয়নি। আমাদের হচ্ছে যে কথা হচ্ছে কেশপুর থানা মানে কি সাধারণ মানুষের আবেদনের জায়গা, বিচারের বিচার দেওয়ার জায়গা। সুনির্দিষ্ট না বিচার করে না তদন্ত করে হচ্ছে যে আমাদেরকে খেদাড়ে দেওয়া হয়েছে ওই শঙ্কর দলের নেতৃত্বে এবং হচ্ছে কেশপুর থানার ওসির নেতৃত্বে। আমাদের পঁয়ত্রিশ চল্লিশ জনকে বস করিয়ে রেখে সকাল দশটা থেকে রাত দশটা অবধি আমাদের কাছে কেস নেয়নি। কেন নিবে না? আমাদের এইটাই হচ্ছে মূল দাবি। এবং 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 যে এই জিনিসটা ঘটিয়েছে, মামাদুলকে মারা হয়েছে চক্রান্ত করে, তার শাস্তির দাবি আমাদের চাই এবং এনআইএর দাবি করছি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।